ও no.
Hello guys, welcome to my another vlog. আজকে ভাবছি গাড়ির হুইল হুইলি মারা, সামনেকার চাকা চাড়া, গাড়ি ঘোরানো, এগুলো দেখবো, চেষ্টা করে যে পাচ্ছি কিনা। তো দেখার জন্যে একটু ফাঁকা জায়গাতে যেতে হবে আমাদেরকে। তো চলো যাই। এই দেখো আমার সঙ্গে মন্টু আছে, দেখি পাচ্ছি না। চলো মন্টু যা যাক, একটু ভাটার দিকে যাচ্ছি, কারণ ওইদিকে ফাঁকা জায়গা আছে, সেখানে দেখবো আমরা হুইলি মারতে পাচ্ছি কিনা।
তোমার গাড়ি তো মানে রেশাটা একটু কম গো, এতে হবে
ওই ভাবছি হবে না মনে হয়, মানে একটু হর্স পাওয়ারওয়ালা পাওয়ার আছে এরকম হলে ভালো হয়।
হবে কি হবে না সেটা দেখে। হুম,
চাড়াও ছাড়তেও পারবো কি পারবো না তাও জানি না। দেখি আমি পেছনটা তোমাদের, এই দেখো বন্ধ ভাটা, আজ দশ বছর পনেরো বছর ধরে ভাটাটা বন্ধ হয়ে পড়ে আছে। কি জঙ্গল দেখো
এই জায়গাটা পারফেক্ট।
এখানে। এখন গিয়ে ফেলো
এখানে তো আছে।
করো দিনি, দেখি পাচ্ছ কি হচ্ছে না বলো। মানে কি করে করতে হবে এটা দেখতে হবে। পেছনকার ব্রেক মনে হয় পায়ের পায়ের ব্রেক মনে হয় হালকা একটু চেপে ধরতে হবে, আর এসকেলেটরটা ছেড়তে হবে, পায়ের ব্রেকটা মনে হয় ছেড়ে দিতে হবে, ওইভাবে মনে হয়।
গাড়িতে তো এমনি পড়ে ধরি না, মানে পিক আপটা কম আছে তো, হচ্ছে না তো।
এমনি ছেড়ে দেয় না, ই নাই না, করো দেখো দেখো দেখো, চেষ্টা করে দেখো।
ব্রেক ব্রেক ধরে বলছো,
হ্যাঁ হালকা ব্রেক ধরে এইভাবে হচ্ছে না, তাই না? দেখি আমি স্ট্যান্ড দাও, আমি পাচ্ছি কি একবার।
চেষ্টা করো।
আমি তো মনে হয় হুইলি তো মারতে পারছি না, তো ভাবছি একবার এইভাবে যে গাড়িটা ঘোরায় গোল গোল করে, ওটা ঘোরাতে পারছি কি একবার দেখি চেক আপ করে। চলো হ্যাঁ বিসমিল্লাহ।
ওকে। ও নো।